আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই পর্বটি দেখতেছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলার মহাজানপুর গ্রামে। আমরা এর আগে উদ্যোক্তা লালন ভাইকে নিয়ে দুইটি প্রতিবেদন আপনাদের দেখিয়েছিলাম। লালন ভাই দীর্ঘদিন যাবৎ গাড়ল লালন পালন করেন। আজকে এই সাইটে একটি প্রোগ্রামে এসেছিলাম, তো প্রোগ্রামে এসে যাওয়ার সময় দেখলাম যে তার গাড়লগুলোকে তিনি মাঠে আগে যেভাবে খাওয়াচ্ছিলেন এখনও সেভাবেই খাওয়াচ্ছেন। যেহেতু এখন এইদিকে বর্ষা বাদল কম বা বৃষ্টি বাদল খুবই কম, যার কারণে মাঠে প্রচুর পরিমাণে ঘাস রয়েছে, মাঠেই তিনি তার গাড়লগুলো লালন পালন করতেছেন। তো আজকে আমরা তার সাথে একটু দুই একটি কথাবার্তা বলবো। এখন কিন্তু বর্ষার মৌসুম, এই মৌসুমে গাড়লগুলো আসলে কি পরিচর্যা নিতে হবে বা কি ধরনের রোগবালাই হতে পারে, এই সময় কিভাবে কি করতেছেন তারা, সেই বিষয়গুলো জানবো। আসসালামু আলাইকুম লালন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। একবারে মাটির মানুষ, মাঠেই থাকেন সবসময়, তাই না?
জি ভাই,
আচ্ছা, আজকে তো এখানে মাঠে নিয়ে আসা হয়েছে, কখন নিয়ে আসা হয়েছিল ওগুলো?
এটা সকাল আটটার সময় নিয়ে এসছি।
এখন পর্যন্ত আছে?
জি
এখন মোটামুটি তিনটা চারটা বাজতেছে।
হ্যাঁ, পাঁচটা পর্যন্ত থাকবে, পাঁচটার সময় আবার বাসায় নিয়ে চলে যাব।
আচ্ছা,
যেহেতু আমরা বাড়িতে কোথাও কোনো খাবার খাওয়াই না, সেটা এই মাঠে চরণভূমিতে চড়ি চড়িয়েই খাই, এইভাবে আমরা পেট ভরি।
বাস আশেপাশে সব জায়গায় মোটামুটি ফাঁকা।
জি, এখন মনে করেন সব জায়গাতে আমাদের ঘাস পাতা আছে।
আচ্ছা,
হুম, তারপরে এখন বর্ষার সময় এখন ঘাস আরো বেশি হবে।
এখন মোট এখানে কতগুলো আছে? আজকে অনেক বেশি মনে হচ্ছে,
এখন আমার বড় গোলায় আছে দুইশো আশি পিসের মতো।
দুশো আশি পিস।
জি,
এর আগে আসছিলাম একটু মনে হয় কম ছিল,
এর আগে আপনার দুইশো পিস ছিল যখন এসেছিলেন।
এই কিছুদিনের মধ্যে আবার আশি পিস বাড়ছে।
জি, আমার তো ডেলি মনে করেন এখানে জন্ম হচ্ছে, ডেলি এক পিস দুই পিস আল্লাহ দিচ্ছে।
আচ্ছা, এটা কি ঘাস? এটা কি খাচ্ছে এরা? মানে মাঠে যে ঘাস,
এই ঘাসটা আপনার, ঘাসটাকে আমরা শামা ঘাস বলি।
শামা ঘাস।
জি, এই যে ধান কাটার পরেই মনে করেন একটু পানি টানি হয়েছে, এই ঘাসগুলো বেরিয়েছে।
মাশাআল্লাহ।
ঘাসগুলো আরো অনেক বড় ছিল, এখন রোদের তাপে গেল শুকিয়ে গেছে। মনে করেন দীর্ঘ এক মাস ধরে এই রোদের তাপে শুকাইছে, এক মাসের ভিতরে বর্ষা বাদল হয়নি। হুম,
আচ্ছা, এখন না হয় মাঠ ফাঁকা আছে, মাঠে খাওয়াচ্ছেন, এরপরে
এরপরে আমাদের আগান বাগান আছে ওইদিকে, মানে রোজের মালিক আল্লাহ, এর যে কোনো একটা ব্যবস্থা করে দেবে, আমাকে চেষ্টা করতে হবে। যেহেতু আম ছিল, আম সব শেষ হয়ে গেছে, এখন অনেক ঘাস হয়েছে। তারপরে আমাদের নদীর চরে চরে ওগুলাতেও চড়ানো যাবে।
বর্ষার মৌসুম চলে আসছে, আকাশও ডাকতেছে, মনে হয় বৃষ্টি নামবে। এখন বর্ষার সময়টাতে কি এদের যত্ন নিচ্ছেন?
বর্ষার সময় আমাদের গাড়লের একটা রোগ বাগ আছে, নরম মাটিতে কাদা পানি হয়, হাঁটাহাঁটি করে পায়ে পাকড় লাগে, আমরা খুরি রোগ বলি ওটাকে। মানুষের ক্ষেত্রেও হয় অনেক সময়।
আচ্ছা,
তা ওইগুলাকে একটু খেয়াল রাখতে হবে। মনে করেন একটা হয়েছে আরেকটা হয়ে যাবে, এরকম করে পুরো পাল্টাতে হয়ে যেতে পারে। ওইটাকে সবাই খেয়াল রাখতে হবে। ওইটাকে তার হালকা পাতলা হয়েছে ওই সময়তে আপনি একটু প্রাথমিক চিকিৎসা দেন। প্রাথমিক বলতে আপনি নিজে নিজে ওর পরিচর্যা করেন, ঠিক হয়ে যাবে। তুইতির পানি মানে তুইতি গুলতে হবে, গুলে ওইটাই দিতে হবে।
আচ্ছা
তারপরে আপনার পটাশ আছে, জি জি, এই যে পায়ের স্প্রে করে দেন আর যেভাবে দেন।
আচ্ছা, এগুলো দিলেই মোটামুটি সেরে যায় আর কি।
আর অতিরিক্ত হলে আপনি ডাক্তারের পরামর্শ নেন, ওরা মেডিসিন দিয়ে দেবে।
স্বাস্থ্যগুলো মাশাআল্লাহ খুবই ভালো। এখানে তো সব গাড়লে আছে, অরিজিনাল আছে, ক্রস আছে।
যে অরিজিনাল করস, হাই করস সব জাতের এখানে আমার আছে।
আচ্ছা, আজকে একটু দর্শকদের অরিজিনাল গাড়লগুলোর দাম যদি জানাতেন বা দেখাতেন তাহলে আমার মনে হয় যে দর্শকরা বুঝতে পারতো আর কি।
হুম,
এটা বাচ্চা দিছে তাই না?
জি, এটা দুই বাচ্চা হয়েছে, হুম, একেবারে অরিজিনাল বাচ্চা।
দিচ্ছেন বাচ্চা। এর বাচ্চাগুলোর লেজ একবারে মাটি, তাই
এটা আপনার মনে করেন এই বাচ্চাটা আমার পাঠা হবে, অরিজিনাল পাঠা। হুম, এই যে একশো পার্সেন্ট যে পাঠাগুলা, এ দেখেন এটা অরিজিনাল একশো পার্সেন্ট পাঠা। নাচ দেখেন পুরা মাটি ছোঁয়া।
বাহ, মাটির কাছে চলে গেছে না?
হুম, জি, এটা আপনার পনেরো দিন বয়স।
কয়দিন হয়েছে এর বয়স?
হুম, এই যে এক এক ধারে দুই দুই বাচ্চা হয়েছে আমার, দুইটাই কিন্তু একটু উনিশ বিশ হয়েছে, এইটা একেবারে অরিজিনাল হয়েছে।
পনেরো দিন। আচ্ছা, ওটা একটু
হুম, আর ওটা ওটা হচ্ছে আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট। হুম, এটা কেন জি, আবার দুইটা দুই কালারের হয়েছে দেখেন, একই একই মার পেটে হয়েছে দেখেন।
ওটাও পাঠা হয়েছে, দুইটা দুই কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি, একদম।
এটা এটা ক্রস হয়েছে।
হুম, এটা আপনার করস ধাড়ির করস বাচ্চা ভাই, প্রচুর শক্তির গায়ে। এগুলো এটা কত কেজি হবে আপনি একটু তালিকা করে দেখেন।
কত কেজি হবে এখান?
আমরা তো ডেলি বলি যে পঞ্চাশ কেজি হয়, চল্লিশ কেজি হয়, তিরিশ কেজি হয়।
এটা কি উঠানো সম্ভব?
হুম, আপনি একটুখানি চেক করে দেখেন আজকে, দেখেন
আসলে আমার পক্ষে সম্ভব না।
পঞ্চাশের কাছাকাছি আর কি।
পঞ্চাশ কিলো হবে।
জি,
এটার বাজার দাম এখন কেমন হবে?
এটা আপনার পঁচিশ হাজার টাকা আমাদের।
পঁচিশ হাজার টাকা।
জি, এগুলো হচ্ছে সর্বোচ্চ গাড়ল যাকে বলে, এগুলো হচ্ছে অরিজিনাল গাড়ল। হুম, এগুলো আমাদের একা পক্ষে তোলা সম্ভব না।
বিশাল। এটা তো মা গাড়ল তাই না?
জি, মা গাড়ল
এরকম বড় বড় গাড়ল কতগুলো আছে?
আশি পিসের মতো আছে।
আশি পিসের। যেটা বাচ্চা, এটা কি বাচ্চা দিছে না
জি জি, এর বাচ্চাও আছে এর ভিতরেই, বড় বাচ্চা।
এর ভেতরে আছে? এখন কি প্রেগনেন্ট অবস্থায়?
হ্যাঁ, আপনার চার মাসের প্রেগনেন্ট। এই যে বাচ্চাটা আছে আপনার সাত মাস বয়স হয়ে গেছে।
চার মাস, সাত মাস হয়ে গেছে।
জি, বাচ্চা হওয়ার এক মাস দেড় মাস পরেই মনে করেন ফের হিট খায়।
এই মা গাড়লগুলো বিক্রি করেন না বাচ্চাগুলো শুধু বিক্রি করেন?
এগুলার শুধু বাচ্চাগুলাই বিক্রি করি। তারপরে কোনো দর্শক ভাই যদি নিতে চায় যে না ভাই আমাকে দিতে হবে, তাকে দু এক পিস দিই। আর যদি বলে যে এরমভাবে আমাকে বিশটা তিরিশটা দিতে হবে, আমাকে দশ দিন টাইম দেবে, আমি দশ দিন পর তাকে দিয়ে দেবো বিশ তিরিশটা, একেবারে খুদ অরিজিনাল।
মাশাআল্লাহ।
হুম,
এই পাশেরটা?
এটা আপনার হাই করস, সর্বোচ্চ যেটা হাই করস সেটা। এগুলার দুইটা বাচ্চা হয়।
আচ্ছা, একটারে দুইটা করে বাচ্চা হবে।
জি, হেঁটুর নিচে যে নেচগুলো হয় এগুলাকে বলা হয় হাই করস।
দাম কেমন হয়?
এগুলো আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি,
এ বাবা, তুমি নিয়ে আসছো এটা? এটার বয়স কেমন হয়েছে? এটা তো মানে একটু বয়স হয় বেশি, বেশি বয়সে।
হ্যাঁ, এটার বয়স তিনবার বাচ্চা দেওয়া হয়ে গেছে, এখন অলরেডি এর দাঁত হচ্ছে ছয়টা। এটাও আপনার হাই খরচ, সর্বোচ্চ যেগুলো আর কি। যেহেতু হাই খরচ এত বেশি দেখাচ্ছি এর কারণ আছে, দর্শক ভাইরা হাই খরচটাই বেশি নেয়, আর আমরা নিজেরাও নিতে বলি যে হাই খরচটাই নেন। আমরা নিজেরাও পালি হাই খরচটা, তাদেরও দিই হাই খরচটা। কেননা এটা হচ্ছে লাভ যদি তাকে করতে হয় সে হাই খরচ নেয়, বা শখের বশতে কোনো ভাই যদি নেয় সে গাড়ল লিক অরিজিনাল দুই এক পিস। আর যদি কেউ চাষ করতে চায় এটা নিয়ে, তাহলে তাকে হাই খরচ নিতে হবে, খরচ নিতে হবে, এইভাবে মিলায়ে একটা পাল তৈরি করতে হবে তাকে।
আচ্ছা, এ বিষয়ে অনেক আরো দেখতে পাচ্ছি ছোট ছোট সাইজের, এগুলো একটু দেখাবো। চার পাঁচ পাঁচ মাস ছয় মাস বয়সের আছে, এগুলো অ্যাভারেজ দাম কেমন?
জি, এভারেজ এখানে মনে করেন দশ হাজার আছে, বারো হাজার আছে, আট হাজার আছে। চার মাসে যে বাচ্চাগুলো আমরা আট হাজার টাকা পিস বেশি।
আচ্ছা,
তিন মাসে বাচ্চা আছে কিছু, ওগুলা সাত হাজার টাকাও বেশি। তিন মাসের বাচ্চাগুলো আমরা দর্শক ভাইদের বলি যে নিয়ে নিলে আপনাদের ক্ষতির মুখে পড়বেন। কেননা বাচ্চাগুলো একটু ছোট, নিয়ে যাওয়ার পরে বাড়ি যাওয়ার পরে ঘাস পাতা এগুলা খায় না। অনেক সময় আমাদের ফোন করে বলছে ভাই গাড়লটাই তো খাচ্ছে না, কিন্তু শখের বশতে এখানে এসে বলছে ভাই এই বাচ্চাটাই নেবো। আমরা বলছি ভাই এটা নিয়েন না, সে ওইটাই নিচ্ছে। এই যে কালো বাচ্চাটা তিন মাস বয়স, কিন্তু এখন দেওয়ার মতো না, দেওয়ার পরে মার কোলে থেকে যে ছেড়ে দেবো, বাসায় যেয়ে ঘাস পাতা খাবে না।
আর খাবে না। তো লালন ভাই, এই দীর্ঘদিন থেকে তো এখানে আছেন, এখনো গাড়ল অনেক আছে, পর্যায়ক্রমে বাড়তে আছে। আসলে কেমন লাগে আপনার এই যে মাঠে ঘাটে থাকা, গাড়ল নিয়ে কাজ করা?
এখন বিষয় হয়েছে ভাই দেখেন, দীর্ঘদিন এর সাথে চলন বলন সব কিছু আমার এর সাথে এর সাথেই চলছি। তারপরেও আরেকটা জিনিস হচ্ছে বিনা স্বার্থে কেউ কোনো জায়গায় মানে কোনো কিছুতেই চলবে না। আমার এর ভেতরে স্বার্থ আছে বলে কিন্তু আমি চলছি, মাঠে কেন ঘাটেও যাচ্ছি, আমার খামারগুলোও ই করছি, সব কিছু আমি করছি। কেন এতে আমার স্বার্থ আছে, আমার ইনকাম আছে এখানে। ইনকাম যদি এখানে না থাকতো কিন্তু আমি এগুলো করতাম না।
কেমন আয় থাকে মাস শেষে এখানে যারা কর্মচারী আছে তাদেরকে দিয়ে?
মাসে আমার এখানে সর্বনিম্ন আমার এক লাখের উপরে আয় আছে, যেহেতু আমার কয়েকটা লেবার টেবার আছে, আর আমার একটা বেনিফিট মানে আমার চরণ ভূমিতে ঘাস পাতা পাই, এই জন্যে আমার প্রফিটটা একটু ভালো থাকে।
আচ্ছা, যারা এই নতুন বাণিজ্যিকভাবে করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কি পরামর্শ দেন বরাবরই?
যদি পালতে পারে করতে হবে। যেমন কালকে এক ভাই ফোন দিয়েছে আপনাদের বগুড়া এলাকার, যে ভাই আমার গাড়ল পাতলা পায়খানা করছি। দেখেন এটা দশ টাকা খরচ করলে কিন্তু পাতলা পায়খানাটা তা সেরে যায়, কিন্তু বলে যে পিপিআই হয়েছে, ই হয়েছে, তা হয়েছে না। আপনার যখন পাতলা পায়খানা হয়, মনে করেন দুদিন তিন দিন একভাবে যদি পাতলা পায়খানা করে, তার যদি কোনো ট্রিটমেন্ট না করে মারা যাবে সেটা। আমাদের ক্ষেত্রেও আমরা যদি দুই তিন দিন পাতলা পায়খানা করি, আমাদের মা যায় আর উঠবে না। তা সেই ক্ষেত্রে আপনি বড়ি খাওয়াবেন, পশুর দোকানে যাবেন, পশুর যে বড়িগুলা সেগুলো আপনি খাওয়াবেন। একটা বড়ির দাম হয়েছে সালফা প্লাস সালফা ডিন সালফা এস, এটা বিশ টাকা দাম। আপনি নেবেন, আধঘান খাই দেবেন, বাস আলহামদুলিল্লাহ সেরে যাবে। যদি দেখা যায় পায়খানাগুলো গিলা গিলা হয়েছে, নেল নেল, আপনি ওর সাথে একটা আমাশার বড়ি শুদ্ধ খাই দেবেন, ওটা ঠিক হয়ে যাবে। কিন্তু এইগুলো করে না, অনেক ক্ষেত্রে মারা যাচ্ছে। কালকে মারা যাওয়ার পরে আমাকে ফোন দিয়েছে, আরও দশ বিশ দিন আগেই আমি খাইয়ে দেবো, মনে করেন আড়াই মাসের ভিতরেই খাইয়ে দেবো। যখন রোদের সময় আছে পনেরো দিন বেশি দেয়, আপনার তিন মাসের মধ্যে খাওয়ার সমস্যা নেই। কিন্তু এখন বর্ষার সময় এটাকে খেয়াল রাখতে হবে, বর্ষার সময় নরম মাটিতে কিমড়িটা এটা একটু বেশি হবে।
কৃমি ওষুধটা রেগুলার খাওয়াইতে হবে।
জি, এর মূলত কিমড়ির ট্রিটমেন্টটা করেন টাইম টু টাইম, কলিজা কিমড়ির ভ্যাকসিন দেন, এটা কিমড়ির বড়ি খাওয়ানোর পনেরো দিন পরে, তাহলে ইনশাল্লাহ ক্ষতির মুখে আপনারা পড়বেন না।
অনেক কথা হয়তো বলার রয়েছে, কিন্তু আবহাওয়া খারাপ, আমার মনে হয় যে বৃষ্টি চলে আসবে এখনই। তো আপনার সাথে পরবর্তীতে আবারও কথা হবে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, কথা বলছিলাম লালন ভাইয়ের সঙ্গে, একবারে মাঠে আসছি, বৃষ্টিও নামবে হয়তো এই মুহূর্তে। এখন বর্ষা মৌসুম, সবসময় প্রতিনিয়ত কম বেশি বৃষ্টি হচ্ছে সব এলাকায়, তবে মেহেরপুরের এই সাইডে বৃষ্টির পরিমাণটা খুবই কম, যার কারণে এই মাঠে আমরা এখনও দাঁড়িয়ে কথা বলতে পারছি এবং এই মাঠে সুন্দরভাবে ঘাস খাচ্ছে এই গাড়লগুলো। তো এইভাবেই তারা প্রতিনিয়ত তাদের গাড়লগুলোকে মাঠে চড়াচ্ছে, এতে করে বিনা খাদ্যে তারা হচ্ছে গাড়ল পালন করতেছেন। এছাড়াও এই মেহেরপুরের অসংখ্য ফলের বাগান রয়েছে যেগুলোতে পর্যাপ্ত পরিমাণ ঘাস রয়েছে, যেখান থেকে এই গাড়ল খেতে পারে। আমরা অনেকেই গাড়ল লালন পালনের আশা পোষণ করি, কিন্তু আপনার যদি এই ধরনের চারণভূমি ব্যবস্থা থাকে বা বাগান থাকে যেখান থেকে এই গাড়লগুলো মুক্তভাবে খেতে পারবে, তাহলে আপনার জন্য এটি অবশ্যই লাভজনক হবে। এখানে লালন ভাই এই গাড়ল পালন করে অনেক লাভবান হচ্ছে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। এই দেখে যদি আমরা আসলে শুরু করি, এখানে টেকনিক্যাল বিষয়গুলো যদি না জানি, অবশ্যই এখানে ক্ষতির সম্মুখীন হওয়ার একটা সম্ভাবনা থাকবে। যার কারণে আমরা মনে করব যদি সময় সুযোগ হয় লালন ভাইয়ের খামার একটু ঘুরে দেখবেন, এই এলাকাগুলো ঘুরে দেখবেন, দেখে খামার শুরু করলে অবশ্যই এই গাড়ল পালন একটা সময় আমাদের দেশে লাভজনক হয়ে দাঁড়াবে এবং এই গাড়ল পালন সারা দেশের ঘরে ঘরে হয়তো লালন পালন হবে এবং আমাদের দেশে এই গাড়ল লালন পালন করে এর মাংস আমরা বাইরের দেশে এক্সপোর্ট করতে পারবো। দর্শক, এই ছিল লালন ভাইয়ের গাড়ল পালন নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। পরবর্তীতে আবারও আপনাদের সাথে গাড়ল পালনের বিভিন্ন তথ্য নিয়ে কথা বলার চেষ্টা করবো। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। ধন্যবাদ সবাইকে।